হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবার জাজিসায় নূরানীয়া হাফিজিয়া মডেল মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নে জাজিসায় নূরানীয়া হাফিজিয়া মডেল মাদ্রাসায় ২০২৫ সালের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকালেই জাজিসার বাইতুল জান্নাত কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসা চত্বরে আয়োজিত এ অনুষ্ঠানে উক্ত মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মুহাম্মদ আল আমিন সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক খ.ম. হারুনুর রশিদ ঢালি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাদ্রাসার উপদেষ্টা মুহাম্মদ ইকবাল হোসেন, শরীফ আহমেদ সরকার, মুহাম্মদ শাহাদাত হোসেন, মুহাম্মদ ফরিদ মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মাদ্রাসার শিক্ষকবৃন্দ। বক্তারা বলেন, নৈতিকতা ও ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষার্থীদের দক্ষ করে গড়ে তুলতে এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরে অতিথিরা কৃতিত্বপূর্ণ ফলাফল প্রথম শ্রেণীর মেধাস্থান তিনজন ও দ্বিতীয় শ্রেণীর তিনজন অর্জনকারী শিক্ষার্থীসহ অন্যান্য বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকবৃন্দের উপস্থিতিতে অনুষ্ঠানটি আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়।
আজকে মাদ্রাসা উপস্থিত সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, ছাত্রছাত্রী, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান মালিকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে জাজিসার হাফিজিয়া নুরানিয়া মডেল মাদ্রাসায় আজকের এই 2025 সেশনের যে ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হয়েছেন বিভিন্ন ক্লাসে, আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আজকে এক বছর মাদ্রাসায় যে লেখাপড়া করেছে ছেলেরা, তাদের রেজাল্ট ঘোষণা করা হবে এবং যারা ভালো রেজাল্ট করছে তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। লক্ষ্য উদ্দেশ্য ছিল, এক বছর পূর্বে আমরা পরিকল্পনা করছিলাম জাজিসা দক্ষিণ পাড়া একটি মডেল হাফিজিয়া মাদ্রাসা লক্ষ্যে, আলহামদুলিল্লাহ যে আমরা তা বাস্তবায়ন করতে পেরেছি।
সম্মানিত আজকে মাদ্রাসা কমিটির সভাপতি এবং সম্মানিত আমাদের ভাতিজা ইকবাল এবং অন্য গণ্যমান্য সবাইকে আসসালামু আলাইকুম।
আজকে বার্ষিক ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত মাদ্রাসার কমিটিবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং ছোট বাচ্চারা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নুসরাত জাহান 2, নুসরাত জাহান। ইকবাল হোসেন ভাই, ইকবাল ভাইকে মাদ্রাসার পক্ষ থেকে আমরা পুরস্কার দিচ্ছি। আমরা আলহামদুলিল্লাহ থেকে পুরস্কার গ্রহণ করছেন প্রথম শ্রেণী উম্মে হাবিবা। উম্মে হাবিবা এই প্রথম শ্রেণীতে প্রথম হয়ে আছেন। আর মারহাবা।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।